প্রথমেই একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদের কাছে, আপনারা আমার চ্যানেলে কারোর নাম ওই ঘোড়া ফোড়া এইসব লিখবেন না। যদি লেখেন আমি সেগুলোকে লাভ রিয়াক্ট দিতে পারবো না, কারণ ওইসব ঘোড়া ফোড়া এইসব আমি কাউকে বলতেও চাই না, আর কেউ বললে সেগুলোতে আমি রিয়্যাক্ট করতে পারবো না। এটা গেল প্রথম। দ্বিতীয় কথা, মোটামুটি বেশ মানুষজন ধরে নিয়েছে যে ও নাটক করছে, মানে বুঝতে পেরে গেছে, কারণ ওর ক্রিয়াকর্ম সেটা দেখে মোটামুটি লোক বুঝতে পেরে গেছে ও নাটক করছে। তো ইউটিউব একটা রঙ্গমঞ্চ যেখানে সবাই নাটক করতেই আসে, আর সেই নাটক আমরা দেখতে ভালোবাসি এবং সেই নিয়ে আলোচনা করতে ভালোবাসি। তাই নাটক করছে সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। কিসের আপত্তি? যে পারে যা খুশি নিয়ে নাটক করতে পারে, কারণ এটা তো রঙ্গমঞ্চ হয়ে গেল। আচ্ছা, তিন নম্বর কথা হচ্ছে ও সবার সবাইকে শুয়োরের মতো, জানোয়ারের মতো, জানোয়ার এই ধরনের কথা বলে যাচ্ছে। অতএব ও নিজেকে কোনো পরিবর্তন করেনি। ও যে বলছিল না আমরা সবাই পরিবর্তিত হয়েছি বলে অন্য লোককে টোন করছে, কিন্তু অ্যাকচুয়ালি ও পরিবর্তিত হয়নি। না, গালি বা অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ সেই অর্থে দিচ্ছে না, কিন্তু এই জানোয়ারের মতো, শুয়োরের মতো, জানোয়ার, শুয়োর এই ধরনের যারা কথা বলে তারা আর যাই হোক পরিবর্তিত হয়নি, হয়ে গেল। আচ্ছা, এইবার এক ভদ্রমহিলা আমাকে এসে কমেন্ট করেছে যে তুমি ওকে ছাড়া তো তোমার ভিউজ নেই, তাই জন্য ওকেই বারবার কন্টেন্ট করো। একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। আমি চারানা চুনা, আমার কোনো ভিউজ নেই, তাই স্বাভাবিক ভিউজের জন্যই তো আমি এখানে বসেছি, কারণ এটা আমার টাকা ইনকাম করার জায়গায়, মানে টাকা ইনকাম করতেই এসেছি, তো ভিউজের জন্যই এখানে বসেছি। তো যে কন্টেন্ট দেবে, যে যখন কন্টেন্ট দেবে সেই কন্টেন্টে আমি কাজ করব। আর লোক শুনতে চাইছে, ও যে মিথ্যাগুলো বলছে আর সেইগুলোর জন্য যে কন্টেন্ট মানে ও হচ্ছে, আর সেইগুলো লোক শুনতে চাইছে, তাই আমি ভিডিওটা করছি। আপনার যদি মনে হয় যে আমি অহেতুক ওকে নিয়ে পড়েছি, তাহলে আপনি ভুল ভাবছেন। কন্টেন্ট না দিলে তো ওকে নিয়ে পড়ার কোনো প্রশ্ন নেই। আর আমরা তো এরকমই, জানেন না, মানে সেদিনকে সীমাদি বলছিল যে আমরা একটা গাছের পাতা, সীমাদি না সরি দীপ্তিদি বলছিল, একটা গাছের পাতা নিয়েও আমরা কুড়ি মিনিট বকতে পারি। হ্যাঁ, এটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। দেখলেন না যে আমাদের টিনু সুন্দরী বাইকে করে হুঁশ করে গেল, সেই বাইক কন্টেন্ট নিয়ে অন্তত এক একজন কত কত করে ভিউ ভিউজ কামিয়েছে এবং কত কত করে ভিডিও নামিয়েছে, ফরে হোক আর মানে নেগেটিভে হোক, করেছে তো। তার মানে এরকমই আমরা আমরা একটা কিছু দেখলেই সেটা নিয়ে ইলাবোরেটলি বলতে পারি, এটাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ, তো সেটাই তো করতে এসেছি। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
আজকের পুরো দিনটাই হচ্ছে একেবারে শুয়ে বসে শুয়ে বসে শুয়ে বসে কাটালাম, কারণ হাজব্যান্ড নেই, ছেলে একটা নিমন্ত্রণ বাড়ি গেছে, তো ওই সকালবেলা যা হোক তা হোক হয়েছে, তারপরে পর থেকে শুয়ে বসে কাটালাম। ভালো লাগছে না, কারণ দেখো ষষ্ঠী বলে নয়, কারণ ওই ছুটির দিন আমার যেন একটা ল্যাদে ল্যাদে লাগছে। তো যাই হোক, তারপরে এখন ভিডিও করতে এলাম। যেটা বলছিলাম সেটা হচ্ছে, আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছেন, সেটা হচ্ছে ও চেন ওয়াইজ চেন ওয়াইজ কিছু ক্রিয়েটারকে রোজ বলে যাচ্ছে। কেন বলুন তো? জানি যে এগুলো বললে তবে রিটার্ন আসবে, আর রিটার্ন আসলে আমি আবার দুটো কথা বলতে পারবো। তো সেটা একেবারেই প্ল্যানিং পটিংয়ের মধ্যে ইচ্ছেকৃত করা। আর একটা কথাও বারবার বলছি, আমি তো মোটে দুটো ভিডিও করেছিলাম। আরে ভাই, তুই দুটো কর আর এই হাফ কর, আর এই হাফেরও হাফ কর। তুই ভিডিও করে কন্টেন্ট দিলে সেটা নিয়ে পাঁচশো ভিডিও হতে পারে। কন্টেন্ট দিলে সেই কন্টেন্টটাকে নিয়ে কে কিভাবে ভিডিও করবে একদম তার ব্যাপার। আমি দুটো দিয়েছি কি বিশটা দিয়েছি ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে আমি কন্টেন্ট মার্কেটে নিয়ে এসেছি, যেটা ফ্যামিলি কেচ্চা, যেটা পারিবারিক জিনিস, যেটা ভিতরে থাকার কথা, যেটা বাইরে কখনো বেরোনোর কথা না, যেটা নিজেদের মধ্যে পার্সোনালি শর্ট আউট করার কথা। এইগুলো ভিউয়ার্সদের সামনে এসে নাটক মঞ্চস্থ করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তুমি ভাই নাটক মঞ্চস্থ করে ভিউয়ার্সদের সামনে ভ্যা চ্যা করবে, তারপরে দেখা যাবে যে সেটা নিয়ে যেই কন্টেন্ট হবে আবার তুমি অন্যদিকে অন্য পথে অন্য ট্র্যাকে চলবে, তা তো হয় না। তুমি যেটা করেছো, তুমি যদি সেটা করে তারপরে লোককে বলতে ঠিক আছে, তুমি তো সেই সেই বার্থডে সেলিব্রেশন হবে বেচুর ছেলের, ঠিক আছে, সেইটা নিয়ে অন্তত তিরিশ দিন ধরে ভিডিও ভিউজ কামিয়েছে। বিজনেস করব সেটা দিয়ে দু মাস ধরে ভিডিওতে ভিউজ কামাচ্ছে। তো তুমিও সেম জিনিস করছো, যাবো এই করবো সেই করবো, আজ এই কাল ওই সচু ওই, আর সেই লেভেলের টাইটেল দিচ্ছ, তাহলে তোমাকে নিয়ে কন্টেন্ট হবে না। তুমি তো টাইটেলে খেলে যাচ্ছ, তাহলে তোমাকে নিয়ে কন্টেন্ট হবে। তুমিও সেরকমই সবার জন্য করেছো, যখন তুমি কন্ট্রোভার্সি করেছো ব্লগারদের নিয়ে তখন সেটাই করেছো। এখন তুমি ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করাটা এই মুহূর্তে বন্ধ রেখেছো, কারণ তুমি জানো যে লোক এসে বলবে এই তুই আগে এটা করেছিস, তুই আবার ওকে কি করে বলছিস। তাই জন্য নিজেই নিজের মতো করে কন্টেন্ট উৎপন্ন করে দুটো চ্যানেলকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো। তাহলে তুমি কি করে লোককে বলো দুটো ভিডিও দিয়েছি আর এরা নামাচ্ছে? দুটো দাও, দু বললাম না হাফ দাও, লোকের ক্যাপাবিলিটি থাকলে দুশোটা ভিডিও নামাবে, সেই ভিডিও তাদের ভিউয়ার্সরা যদি দেখতে ভালোবাসে তাহলে তারা হান্ড্রেড পারসেন্ট করবে। কন্টেন্ট বাইরে আনলে ভাই বাপু করবেই লোকে। তুমি বাড়ির জিনিস বাইরে নিয়ে আসলে সেটা কেচ্চা হয়ে যায়। পাবলিকলি যদি পার্সোনাল জিনিস ওপেন হয় তাহলে সেটা কেচ্চা হয়ে যায়, সেই কেচ্চায় লোকে কথা বলবে। তোমাকে নিশ্চয়ই এটা জ্ঞান দেওয়ার ব্যাপার নেই, কারণ তুমি এগুলোই করে এসেছো এতদিন।
যাই হোক, যেটা বলছিলাম, তুমি এই আধা অধুরা কথা বলো বলেই কিন্তু সমস্যাটা হয়, অ্যাটলিস্ট আমার সম্বন্ধে। তুমি অন্য কোন ক্রিয়েটারের সম্বন্ধে কী বলবে না বলবে সেটা আমার দেখার দরকার নেই, বাট তুমি আমার সম্বন্ধে আধা অধুরা কথা বলো, আর তার জন্যই আমাকে বলতে আসতে হয়। যে যে জিনিসগুলো বলছো এগুলো বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তুমি যেগুলো বলছো সেগুলো কিছুটা মিথ্যা ভড়ং, আর কিছুটা তুমি আধা অধুরা কথা বলছো। প্রথম কথা হচ্ছে, না সীমাদির ব্যাপারটা বলে নি, সেটা হচ্ছে তুমি সীমাদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলে বাই ফোনে না, দেখা করবে বলে। কেন? তার কারণ হচ্ছে সীমাদি তোমার জন্য না, তার বরের জন্যই দুফোঁটা চোখের জল ফেলেছিল, বাট ইমোশনালি ভিডিওটা করেছে, সেইটা দেখে তোমার ফিল গুড মনে হয়েছে, ফিল গুড হয়েছে, আর তার জন্যে তখন তোমার কিন্তু এটা মনে হয়নি যে সীমাদি নাটক করে ভিডিও করে, লজিকের মা বাপ নেই, সেখানে শুধু গল্প থাকে, এই থাকে সেই থাকে, যার মধ্যে কিচ্ছু লজিক থাকে না, পঁয়তাল্লিশ মিনিট ধরে ভাঁট বকে, তখন মনে হয়নি। কারণ তোমার জন্য দু ফোঁটা চোখের জল বেরিয়েছে, মানে তোমার ভিডিও দেখে চোখের জলটা তার হাজব্যান্ডের জন্য বেরিয়েছে, কিন্তু তোমার ভিডিও দেখে ব্যাস দেনান দেন কিন্তু তোমার কি মনে হচ্ছে যোগাযোগ করি, না ফোনে নয়, একেবারে দেখা সাক্ষাৎ করে, তাই না? এটাই তুমি, তোমার অরিজিনালিটি তুমি নিজেই বের করছো। কি করে যা বলছি এটা বলবো, তার কারণ তুমি আমার সঙ্গে নিজে যোগাযোগ করেছো, ঠিক আছে? পার্সোনালি তুমি আমার সঙ্গে নিজে যোগাযোগ করেছো এবং তুমি আমার কাছ থেকে মুনের নাম্বারটা চেয়েছিলে। আমি তোমাকে বলেছিলাম দেখো আমার তো মুনের সঙ্গে তখন যোগাযোগ নেই, আমি তোমাকে নাম্বারটা তখন দিতে পারিনি, তারপরে তুমি নিজে নিজে পেয়েছো। তাতে আমি বুঝলাম তোমাকে নিয়ে যারাই পজিটিভ ভিডিও করে সেই সময় তুমি সবার সঙ্গে যোগাযোগ করতে চাও, এটা তোমার নেচার। হুম, করে তাদের সঙ্গে কি কথা বলবে পরের কথা, কিন্তু তোমার কিন্তু এটা স্বভাব। এবং পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগ করার পর তুমি এটাও ভালো করে জানো আমি তোমাকে একবারও ফোন করিনি, তুমি আমাকে পাঁচবার ফোন করেছো। এবার হয়তো পাঁচবারের মধ্যে আমি গিয়ে তারপরে একবার ফোন করেছি যে কিছু একটা যদি জানতে পারি, তাও আমি ফোন করিনি, আমি মেসেজ করেছি যে এটা এখানে দেখলাম আমার একটু টেনশান হচ্ছে, এইটা তোমাকে আমি কোনোদিন বলেছি। তাছাড়া না তো তোমার পার্সোনাল জিনিস আমি জানতে চেয়েছি, না তো আমার পার্সোনাল জিনিস আমি তোমাকে বলতে চেয়েছি। শুধু এটা বলেছি পারিবারিক ঝামেলা অশান্তি সব ফ্যামিলিতে আছে, সেদিনও বলেছি আজও বলছি। তবে হ্যাঁ, সেটা হাজব্যান্ডের সঙ্গে তোমারও নয়, হাজব্যান্ডের সঙ্গে আমারও নয়, এটা আমি তোমাকে বলেছিলাম যখন হয়তো তোমার ফ্যামিলির অন্য লোকজনের গল্প তুমি বলছিলে, আমি বললাম যে এরকম পারিবারিক অশান্তি ঝামেলা অনেক কিছুই অনেক ফ্যামিলিতেই আছে, সব কি লোকে বলে, এটা কিন্তু তোমাকে বলেছিলাম। আচ্ছা, তারপরে অনেক পরে টিনু এলো, টিনুর সঙ্গে তোমার কিভাবে যোগাযোগ হলো না হলো আমার জানার দরকার নেই। আমার সঙ্গে টিনু নিজে যোগাযোগ করেছে সেটা তুমি খুব ভালো করেই জানো। এবং তোমার কাছে টিনু কোনো কারোর নাম্বার চেয়েছিল এবং তুমি নাম্বারটা দেওয়ার সময় নাম্বার দিয়েছিলে কিনা আমার মনে নেই, তুমি একবারই বলেছিলে কথাটা যে না ও জানো তো এরকম এরকম এরকম, মানে সেই ক্রিয়েটারের সম্বন্ধে তুমি অনেক কথা বলেছো টিনুকে, বলে তার নাম্বারটা আদৌ দিয়েছো কি না জানি না, তুমি বলেছো নাম্বার দিতেই পারি, আমার কাছে নাম্বার আছে, কিন্তু উনি এরকম। তখন টিনুকে নিয়ে সেও পজিটিভ ভিডিও করতো। এই যে বলছো না আমি আর তুমি পজিটিভ ভিডিও করতাম না, তুমি আমি আরও অনেকে টিনুকে নিয়ে তখন পজিটিভ ভিডিও করতো, এমনকি শিল্পী, অর্পিতাদি, তারপরে হচ্ছে সৌমিদি, এরা সবাই পজিটিভ ভিডিও করতো। তুমি হয়তো ফার্স্ট করেছো সৌমিদিকে, তারপরে দেখেছি আমি, অর্পিতাদি, শিল্পী, এই কজন মোটামুটি সবাই প্রথমে পজিটিভ ভিডিওই করতো এদের। আর এক অ্যাট ফার্স্টে রিম্পা আর দীপ্তিদি করেছে, পরে আর ও আবার আমাদের ইপু দিদিও প্রথম করেছে, প্রথম ওরাও করেছে। তারপরে তোমার ওখানে যখন কমেন্টটা এলো টিনু সুন্দরী, তারপর থেকে ওরা অন্যদিকে চলে গেছে। কারণ কারণটা তুমি, তোমার এগেনস্টে ওরা ভিডিও করতো, সেখানে তুমি যদি টিনু যদি তোমাকে এসে এ করে, মানে পিং করে, এই কমেন্ট করে, তাহলে ওরা বুঝলো যে তোমার সঙ্গে সে যোগাযোগ রাখতে চাইছে বা তোমাকেই সে ঠিকঠাক মনে করেছে, তাই তারা তখন সেখান থেকে সরে গেল। এটাই হয়েছিল। তো যাই হোক, এইবার টিনু আমার সঙ্গে যোগাযোগ করলো। তুমি যে সেটা ভালো করে নাওনি সেটা আমি কিন্তু সেদিনই বুঝেছিলাম, কারণ তুমি ওই একমেব দ্বিতীয় অদ্বিতীয় হয়ে থাকতে চাও, যে তোমার সঙ্গে যোগাযোগ করবে, তোমাকে যা বলবার বলবে, অন্য আদার্স কারোর সঙ্গে কোনো কথা বলবে না। এটা হচ্ছে তোমার নেচার, তোমার নেচার। তুমি এবার বলতে পারো যে তুমি এগুলো বলছো কেন, কারণ তুমি এই পার্সোনাল জিনিসগুলো ওপেন করছো, যে কে কাকে ঘটি বাটি দিয়েছে, কে নাকি কি আমার রাগ হয়েছে, তাই তোমাকে একটু বলতে আসতে হয়, ঠিক আছে? তো আমি যখন প্রথম দিকে টিনুকে নিয়ে ভিডিও করি বা অন্য কাউকে নিয়ে ভিডিও করি, আমি তখন শুধু ভিডিও করতাম আর ভিডিও দেখতাম। কমিউনিটি পোস্ট বা তোমার হচ্ছে কমেন্ট বক্স এগুলো আমি দেখতাম না। আমি জানতামই না যে এগুলো থেকেও কন্টেন্ট তৈরি হয় বা এগুলো দেখতে হয়। আমি শুধু ভিডিওই দেখতাম। তুমি একদিন আমাকে ফোন করে বললে দেখছো, তখন আমার মনে আছে সেটা হচ্ছে বেলা দুপুর, মানে দুপুরবেলা এগারোটা বারোটার পরেই হবে, দেখছো কি না কমিউনিটি পোস্ট দিছে। হ্যাঁ, কিসের কমিউনিটি পোস্ট, কে কমিউনিটি পোস্টে কি কমেন্ট করেছে, কমেন্টে কি উত্তর দিয়েছে দেখছো? তো সত্যি কথা বলতে আমি তো তখন কমিউনিটি পোস্ট দেখি না, আমি তো বুঝতে পারছি না। তারপরে আমি জিজ্ঞাসা করতে ও বললো এরকম টিনু সুন্দরী একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানে একজন কমেন্ট করেছে, তাতে আবার উত্তর টিনু সুন্দরী দিয়েছে, এবং সেইটা নিয়ে ও একেবারে ফুঁসছিল, অজগরের মতো ফুঁসছিল, ফোঁস ফোঁস করছিল। তো আমি জানো আমি তো একটু অতটা হাইপার সবসময় থাকি না, এই নয় যে আমি শান্তশিষ্ট, কিন্তু অতটা হাইপার থাকি না। তো তারপরে আমাকে মোটামুটি বললো এই এই বলেছে, এই এই করেছে। তারপরে আমিও গিয়ে দেখলাম কমিউনিটি পোস্টটা, তো দেখে আমি একটা ভিডিও নামালাম। আর তখন না আমি ওই ভিডিও করে ওই যে আনলিস্টেড করতে জানতাম না, তখন আমি ভিডিও করে ভিডিও পাবলিক করে দিতাম এরকম। তারপরে যেটা মনিটাইজ অন হতো, এই হতো এরকম, পরে মনিটাইজ অন হতো। তখন আমি জানতামও না যে আনলিস্ট করে রাখতে হয়, তারপর মনিটাইজ অন হলে পাবলিক করা হয়। তার জন্য কি হতো, আমার যে ভিডিওগুলো প্রথম দিকে যে কজন ভিডিও দেখতো এগুলো মনিটাইজ অন করা হতো না, তো সেটা আমি নিজে জানতাম না, পরে শিখেছি। তো আমি ভিডিও করেছি, ভিডিও ছেড়ে দিয়েছি, ঠিক আছে। ও তার আগেও বলেছে যে, আমি বললাম এটা নিয়ে কি ভিডিও করবে? তখন বলে হ্যাঁ আলবাত করবো, আমাকে এইভাবে অপমান করেছে আর আমি ভিডিও করব না, ঠিক আছে। এবং ওখানে লেখা ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে সবাই, তাই তো? কিন্তু আমিও জানি আর ও জানে কথাটা ওকে বলা হয়েছিল, কারণ আমরা তো ওইভাবে কোনো কাজ করিনি, ও জানে আর আমিও জানি। কিন্তু যেহেতু আমি টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি আর ও টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, এইবার ও যদি আউটবাস্ট করে আর আমি যদি আউটবাস্ট না করি তাহলে একটু মুশকিল, ঠিক আছে। তো ওই জন্যই ও আমাকে এই কথাটা বলেছিল, ঠিক আছে। আর আমি তো তখন পলিটিক্সটা বুঝতে পারিনি, তো আমি ভাবলাম যে সত্যি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এরকম বলেছে, এটা তো ঠিক নয়। আমি একটা ভিডিও করলাম, ভিডিওটা নামালাম, পাঁচ মিনিট আগে আমি ভিডিওটা ছাড়লাম, পাঁচ মিনিট পরেও ছাড়লো। আমি বললাম আমার যেহেতু আনলিস্ট করা হতো না, আমি করতাম, করে ছেড়ে দিতাম। এবার ও হয়তো আনলিস্ট ফানলিস্ট করে তারপরে ছেড়েছে, যার জন্য আমার ভিডিওটা আগে পাবলিশ হয়েছে, ওর ভিডিওটা পরে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এবং তোমরা সবাই জানো তারপরে টিনু ক্ষমা চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর ও আবার আমাকে ফোন করলো, ফোন করে বলল জানো ওইটা কিন্তু টিনু করেনি, ওটা কে করেছে, ওই যে টিনুর সঙ্গে আরও একজন আছে ফকলু, সে করছে। ভাবলাম ওর চ্যানেল ও কী করে করে, ওর চ্যানেল ও কী করে করে? আমি তো সত্যি ভাবছি, আর আমি তো একটু মানে মাথা তখন আমার অত কাজ করে না, আমি কী হলো ব্যাপারটা, ওর চ্যানেল ও কী করে করে? তখন বললো তুমি বুঝতে পারছো না, ওর পুরো চ্যানেলটা ও আর কি অপারেট করে, ঠিক আছে। ওর চ্যানেলটা ও পুরো অপারেট করে, মানে টিনুর ফোনেও অপারেট হয়, তার ফোনেও অপারেট হয়, পুরো অপারেট করে, তার জন্য ও এটা করেছে, ঠিক আছে। আমার কাছে কাঁদছে, টিনু কাঁদছে যে আমি করিনি। তারপর টিনু আমাকে অনেক অন্য সময় ফোন করে এবং টিনু এটা বলেছে যে সত্যি ওই ফকলু ওর চ্যানেল অপারেট করতো, ঠিক আছে। আমি বললাম এত কী করে সম্ভব? আমি ওকে জিজ্ঞেস করেছি যে তোর পাশে বসে কি এগুলো করছে? বলে না, ওর ফোনেও মানে এ করা আছে, ওর ওই ইউটিউব স্টুডিও ফুডিও যা করা আছে, এবং ও অপারেট করে। এবং সেই জায়গা থেকেই আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের যে আরসের চ্যানেলে টিনু কোনো রকম ওই স্ট্রাইক ফাইক দেয়নি, এই এই দিয়েছিল এই ফকলু, এটা আমি আপনাদের বলেছিলাম, কারণ টিনু এটা আমাকে বলেছিল কথাটা। আজকের ডেটে এ এসে কি বলছে, আমি নাকি ভীষণ রাগ হয়েছে, ওর কাছে ক্ষমা চেয়েছে, আমার কাছে ক্ষমা চাইনি বলে। ভাবতে পারছো? আমাকে তো বলেইনি কথাটা। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার নাম উচ্চারণ করেনি, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে ওকেই হাইলাইট করেছিল। ও নিজেও সেটা বলেছে, ও জানেও সেটা, টিনুও জানে সেটা, ও জানে সেটা, ফকলুও জানে সেটা। ও আজকে দুম করে বলছে আমার নাকি ভারী রাগ হয়েছিল যে আমার কাছে কেন ক্ষমা চায়নি।
যেখানে ও আমাকে নিজে বলেছে যে টিনু সুন্দরী করেইনি কাজটা, ফকলু করেছে, তারপরেও টিনু ক্ষমা চেয়েছে। ও যেহেতু আমাকে বলেছে কথাটা, এবং টিনুও বলেছে যে ফকলুর কাছে জিনিসটা মানে ও অপারেট করতে পারতো, তাহলে সেখানে আমি বুঁদি মানে বুঁদি পাঁঠির মতো বলবো যে ওকে কেন মানে ক্ষমা কর, মানে ওর কাছে ক্ষমা চাইলে আমার কাছে না? আশ্চর্য, মানে এ না একেবারে তাল লাগানি মাসি হয়ে গেছে, ইচ্ছে করে করে ভুল ভাল জিনিস মানুষের কাছে বলছে এবং আগে পিছে কিছু বলছে না, টুক করে একটা দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, আগে পিছে কিছু বলছে না। কি বলছে? গিফট কেন দিয়েছিলে বুঝতে পেরেছি। কি বুঝতে পারলি? কি বুঝতে পারলি? নিজে নিজে নিজের মতো করে হরহর করে বলছিস এটা দিয়েছিল ওটা দিয়েছিল, তাতে তোর জায়গাটা কি হচ্ছে জানি না, বাট আমাকে লোক এটা বুঝেছে যে আমি অন্তত এইসব দিয়ে কোনোদিন জাহির করতে আসি না, এই দিয়েছি ওই দিয়েছি সেই দিয়েছি এই করেছি সেই করেছি। আমি কিন্তু চুপই ছিলাম। তোকে নিয়ে আমি অনেক নেগেটিভ ভিডিও করেছি, অনেক পজিটিভ ভিডিও করেছি, তারপরে এই ধরনের কথা বলিনি। আজকে তুই কি বলছিস? বলছিস যে ফট করে যে আমাকে নাকি টিনু মানে আমার কাছে ক্ষমা চাইনি বলে আমি রাগ করেছি। এটা বলে কি করতে চাইছিস? টিনুর সঙ্গে আমার ঝামেলা বাঁধাতে চাইছিস? টিনু মনে হয় এইসব জিনিস নিয়ে তোকে আর পাত্তা দেয় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ভিউয়ার্সরা আমাকে চেনে, আমার কিসে রাগ হয় অভিমান হয় কি হয় না হয় সেটুকুনি ওরা বোঝে, আর আমি কতটা আউটবাস্ট করি সেটাও জানে। তো বেকার সব ফালতু মিথ্যা কথাগুলো বলছিস কেন? আমি রাগ হয়েছিলাম, আমার রাগ হওয়ার মতো কাজটা করলে তো আমার রাগ হবে। আমি তো প্রথম কথা হচ্ছে যে ভাই আমাকেও বলেইনি, কারণ আমি না তো ওই সোলসোল আলীর সঙ্গে যোগাযোগ করেছি তোর মতো, ঠিক আছে, মানে তোর সঙ্গে যেহেতু যোগাযোগ করেছে সঙ্গে সঙ্গে তার থেকে তথ্য নিয়ে চলে এসেছিস, আমি তো এগুলো করি না, তুই জানিস সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে তার সঙ্গে যোগাযোগ করে টিনু বা ফকলু যারাই হোক তারা বলেছে যে ওই ব্যাপারগুলো আর কি এখানে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় না জানাতে তুই সেগুলোকে দিয়েছিস, কারণ তুই পয়সার জন্য সব করতে পারিস, পয়সার জন্য তুই সবার সব প্রাইভেসি ওপেন করে দিতে পারিস, ঠিক আছে। মানে এগুলো বলার কোনো দরকার ছিল না, সেই তাকে নিয়ে এসে এমন করলি, তারপরে নেগেটিভ কন্টেন্ট হয়ে গিয়ে আর তার এমন হলো লাস্টে সে মানে কি বলবো সব ফেসবুক ফেসবুক তাকে ব্লক করে দিতে হলো। না আমি বলছি না সে মহান সতী, তা নয়, কিন্তু তুই এরকমভাবেই করে, তোর এগুলোর দরকার নেই যে কোনটা কার করলে কারোর ক্ষতি হয় কি হয় না হয়, কিচ্ছু তোর এসব জানার দরকার নেই। তারপরে যখন আমি এগুলো করিনি, আমি যখন এগুলো করিনি, কারোর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার ব্যাপার হয়নি, তাহলে আমাকে কেন বলবে কথাটা? আমি তো ভিডিওটা করেছিলাম যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে উল্লেখ করেছে, তাহলে আমিও ভিডিওটা করতে পারি। আর তুই সেই জন্যই আমাকে বলেছিলিস, জানিস তুই একা ভিডিও করলে সেই জায়গাটা হবে না, ঠিক আছে আরও একজন যদি ভিডিওটা করে তাহলে একটু জোর হবে, তাহলে আরও দু একজন করতে পারে, কিন্তু তুই আর আমি ছাড়া আর কেউ করেনি। তো সেই জায়গা থেকে তুই তোর দলে রাখবার জন্য অলওয়েজ চেষ্টা করেছিস, তুই কখনোই চাসনি যে টিনু আমার সঙ্গে যোগাযোগ রাখুক বা টিনুর সঙ্গে আমার কথোপকথন হোক, তুই এটা কোনোদিন চাসনি। আর তোর রাগটা ঠিক সেই জায়গা থেকে আমার উপরে, যে কেন টিনু আমার সঙ্গে যোগাযোগ করলো, কেন টিনু আমার ভিডিওতে এসে কমেন্ট করলো, কেন টিনু আমার লাইভে আসে, কেন টিনু আমার কথা বলে, তোর রাগটা সেই জায়গা থেকেই, তোর প্রবলেমটা এখানে। এই যে এত লোক বলে না তোমার উপর রাগ, আমার উপর রাগ করার কিন্তু ওর কিছু নেই। কারণ দেখো, ও একটা চল্লিশ হাজার চ্যানেলের মালিক, প্লাস ওর ভিউজও প্রচুর। আমি চারানা চুনা, আমার এক দু হাজার ভিউজ, আমার ভিউজ নেই। তাহলে আমার সঙ্গে তোর তুলনা হয় না, কোনো জায়গা থেকে তুলনা হয়? মানে এই চ্যানেল ওয়াইজ, এমনি জায়গায় তুলনার কথা বলছি না, ওটার ওটার অন্য ব্যাপার। কিন্তু এই ইউটিউবে কোনো তুলনা হয়? হয় না। কিন্তু ও তবু হিংসে পরায়ণ সবসময়। কেন? তার কারণ ও চায়নি কোনোভাবেই যে টিনু আমার সঙ্গে যোগাযোগ রাখুক। যদিও আমি কিন্তু টিনুকে ফোন করিনি, সেটা টিনু কিন্তু বলতে পারবে, যদি কোনোদিন টিনু বলতে চায় তো বলতে পারবে যে আমি টিনুকে, মানে বলতে পারবে মানে প্রমাণ দিয়ে বলতে পারবে, আমি টিনুকে কোনোদিন ফোন করিনি। আমি দুবার মনে হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম কোনো কিছু জানার পরে, আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম বা ও আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল, আমি তার রেসপন্স করেছিলাম। স্যার আমি ফোন কলস ওগুলো করি না, ওই আমাকে ফোন করেছে। কেন করি না আমি বুঝতে পারি না, কার কোন সময় ফ্রি কি না কি, হট করে আমি একটা ফোন ঘুরিয়ে দেবো, আমার ঠিক আনইজি ফিল হয়। যেমনি আমি আমার পজিশন বুঝে আমাকে কেউ ফোন না করলে সেও তো যেমনি আমি কি বলবো না বলবো, আমি ধর একটা কাজ করছি, ভিডিও করছি, দুম করে ফোন করলে আমার বাড়ির লোক বা আমার আত্মীয় স্বজনরাও কিন্তু বেশিরভাগ আমার ছেলেকে আগে ফোন করে, তারপরে আমাকে ফোনে ফোন করে, কারণ আমি যেহেতু ভিডিও করি জানে তাই জন্যে। তাহলে সেই জায়গা থেকে আমিও ভাবি এদেরকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না, তার জন্য আমি কোনো সময় ফোন করতাম না। হ্যাঁ, ফোন করলে আমি যদি ফ্রি থাকি ধরতাম, বা আমি বলতাম হয়তো দশ মিনিট পরেই ফোন করছি, সেটা আলাদা কথা। কিন্তু দেখো একটা ডাহা মিথ্যা কথা ছুঁড়ে চলে এলো, হ্যাঁ, যে আমি নাকি তখন রাগ হয়েছি। রাগ তখনই মানুষ হয় যদি সেটা তার গায়ে লাগে। আমার তো লাগেইনি গায়ে, কারণ না তো আমি কারোর মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছি, আর না তো আমি মনে করি যে ও আমাকে বলেছে। সবাই বুঝেছে, শুধু তোকেই বলেছে। তারপরে তুই বলেছিস কথাটা যে না ফকলু করেছে কাজটা, টিনু কাঁদছিল। তাহলে টিনু যখন কাঁদছিল, টিনু যখন কাজটা করেইনি, তাহলে টিনু আর ক্ষমা চাইবে কোথায়? যত সব। তো যাই হোক, তুই লোকের কাছে ভুল বুঝিয়ে যা, আর তোর উদ্দেশ্য আমি পরিষ্কার বুঝে গেছি। তোর উদ্দেশ্য আমার কাছে পুরো ক্লিন, ক্লিয়ার, স্বচ্ছ, যে তুই ভাই প্রতিদিন এসে একটা ভিডিওর মধ্যেই একে তাকে একে তাকে মোটামুটি তোর কাছে টার্গেট আছে, এদেরকে বলবো এদেরকে বলবো, ছুঁয়ে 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 এদেরকে বলবো, আর ইপু দিদিকে একটু মালিশ করে দেবো, তেল মালিশ করে দেবো, আর এদেরকে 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 বলে যাব, ব্যাস আমার কাজ হয়ে যাবে। তুই যেটা চেয়েছিলিস সেটা হচ্ছে সীমাদি যাতে তোর হয়ে, মানে তুই যে ব্লগার, সেই ব্লগিংয়ে যেগুলো দেখাচ্ছিস সেগুলো হয়ে সীমাদি পজিটিভ ভিডিও করুক, অন্য কেউ নেগেটিভ করলেও সীমাদি পজিটিভ করুক। আর সীমাদি পজিটিভ করলে তুই জানিস যে অনেক লাভ আছে, কারণ সীমাদির একটা ভালো ফ্যান বেস আছে। দ্বিতীয় কথা, সীমাদির একটা ওই দল দল নেত্রী হওয়ার মতো আছে, তাই সীমাদি পজিটিভ করলে অনেক অনেক ক্রিয়েটার পজিটিভ করবে, সেটা তোর জন্য প্রফিটেবল হবে। কিন্তু সেই গুড়ে বালি হয়ে গেছে, তার জন্য তুই বুঝতে পেরেছিস যে না, এখানে তো ডালটা গলছে না। কারণ তুই ভেবেছিলিস তোর এই ইমোশনাল সুড়সুড়িতে সীমাদিও হয়তো ইমোশনাল সুড়সুড়ি খেয়ে ফেলবে, আর সেটা যখনই হয়নি দেন দেন তুই বলতে বসেছিস যে তুমি তুমি পাল্টাওনি। শোন, আমি তোকে আগের দিনও বলছি, এই অন্তরাত্মা এটা কোনো দিন পাল্টায় না। তুই নিজে আগে নিজেকে জিজ্ঞেসে কর যে তুই কি পাল্টেছিস নাকি আবার একটা পরত দিয়ে চলে এসেছিস। আরে তুই অন্য লোককে কি করে বলছিস? যাই হোক বন্ধুরা, আমি আবারও বলছি, এ অনেক কিছু প্ল্যানিং প্লটিং করেছিল এই সব ব্যাপারটাতে, এবং প্রথম থেকেই ও এরকম করেই এরকম করেই চলে। ওকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করছিলাম তখনও এইভাবেই করেছে, এবং আমার নামে অন্য এক ক্রিয়েটারের কাছে বলবার জন্য লাইভেই বলেছে যে আমি তোমার সঙ্গে যোগাযোগ করে সব বলবো। এগুলো ওর কাজ, বুঝতে পেরেছো? আর ওই জায়গা থেকে ওর একটা হিংসাও জন্মেছে। আমার কিন্তু ওর প্রতি কোনো হিংসে নেই। কিসের হিংসা? হিংসা করার মতো ওর মধ্যে কিচ্ছু নেই যেটা আমার নেই, তুমি হিংসা করতে যাবো কেন? হ্যাঁ, তুমি তোমরা বলতে পারো যে ইউটিউবে ও বিশাল কিছু করেছে। হ্যাঁ, ইউটিউবে ওর সাকসেস আছে, ও সুন্দর ভিডিও করতে পারে, ওর কন্ট্রোভার্সি করার ক্ষমতা ভালো, সব ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে আমি তো ওকে টার্গেট করিনি যে ভাই ও ওর হচ্ছে তাহলে আমার হচ্ছে না কেন। আমি অনেক পরে এসেছি, আমার বুঝতে অনেক সময় লেগেছে। আর আমি তো ওর মতো চলবো না, না তো আমি কাউকে ফোন কলস করে সেগুলো রেকর্ড করে বাইরে ছাড়বো, যতই আমাকে পোক করুক আর যাই করুক, না তো আমি লোকের সঙ্গে ওই চ্যাট রিভিল ওপেন করব, না তো লোকের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে কন্টেন্ট নেব, না তো তাদের যারা ফিয়ন্সে তাদের সঙ্গে যোগাযোগ করব, না তো মানে কি বলবে এর সঙ্গে তার সঙ্গে যখন দরকার পড়বে সেসব ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করব এবং তাদের সঙ্গে কিছু পার্সোনাল কথা বলবো বাড়ির লোকের সামনে, মানে যা যা হয়েছে সেগুলো কোনোটাই আমি করব না। তাই আমার সঙ্গে ওর তো তুলনা হয় না, বা ওর সঙ্গে আমার তো তুলনা হয় না, তাই না? কারণ ও যেভাবে চলে, যে ট্র্যাকে চলে ইউটিউব প্ল্যাটফর্মে, আমি সেভাবে চলিনি। আমি যেরকম কচ্ছপের মতো টুকটুক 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 করে চলে মানুষ, সেরমই চলি। আর এরমই চলতে ভালোবাসি, কারণ আমি একটাই জিনিস জানি, পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রমের বিকল্প নেই, এটা আমি জানি। আর তোমার লাক যদি তোমাকে ফেভার করে দেয় তাহলে তুমি একদম ঠিক জায়গায় পৌঁছবে, আর যদি লাক না ফেভার করে তাহলে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এই তো, এটাই ব্যাপার, ঠিক আছে? কর্ম plus luck is equal to ফল। যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। নিশ্চয়ই বুঝতে পারছো ও কীরকম ধরনের ট্রিক্স ইউজ করছে আর কীরকম ধরনের পলিটিক্স ইউজ করছে। আর ওর আমার প্রতি রাগ এটাই যে সেগুলো আমি এই ছোট মাথায়, এই চালানা চুনা হয়েও বুঝতে পারছি, এটাই ওর রাগ। কেন পদলেহন করিনি? কারণ যেহেতু আমি ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, ও ভেবেছিল যেহেতু ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, ওর ভিউয়ার্সরা আমার ভিউয়ার্স হয়েছে, তাহলে ওই ভিউয়ার্সদের জন্য আমি হয়তো দি সব সারা জীবন ওর পদলেহন করব, ঠিক আছে? ওই ওইখানে ওর মাসটা হয়েছে, ওই যে পদলেহন হয়নি করিনি বলে ওর খুব ফাটা শুরু হয়েছে। আর এই যে সীমাদির ব্যাপারটাও তাই, ও সীমাদির সঙ্গে যোগাযোগ করবে এই ধরনের কথা বলেছিল এই কারণেই। ও ভেবেছিল সীমাদি ওর ব্যাপারগুলো কাঁধে তুলে নিয়ে ঘুরবে, কিন্তু সেটা হয়নি, আর যার জন্য এত ফেটেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিও দেখবে, ভিডিও দেখবে সবাই, আমার ভিডিও দেখবে, যাদের ইচ্ছা হবে যা খুশি কমেন্ট করবে, শুধু ওই ওই সব ধরনের কথা লিখবে না, তাহলে আমি লাভ রিয়াক্টটা দিতে পারি না। টাটা।